একটা কথা, ধর্ম যার যার উৎসব সবার। আরে ধর্মকে কেন্দ্র করেই তো উৎসব হয়। এই যে আমরা এখানে ধর্মকে কেন্দ্র করে ঈদের দিনে বিভিন্ন উৎসব আমাদের হয় না, হয় না? কিন্তু শরিয়া সম্মত বাইরে যে উৎসবগুলো হচ্ছে, অবশ্যই এরা ইসলামের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু এরা অবৈধ সন্তান। যারা ইসলামের ঘরে জন্ম হওয়ার পর ইসলামের ব্যানার দিয়ে ঈদ প্রীতি শুভেচ্ছার নামে মেলা করে, ফাংশন করে, নাচ করে, গান করে, এরা যদি সন্দেহ হয় এদের ডিএনএ পরীক্ষা করো, ওর বাপের ডিএনএ পরীক্ষা করো, একটা যদি কারোর সঙ্গে মেলে যা শাস্তি দেবেন তাই মেনে নেবো। এরা যারও সন্তান কিচ্ছু হতে পারে। নবীর কষ্টের ইসলামকে এই যারও সন্তানগুলো শেষ করে ফেলে। মুসলমান ঘরে জন্ম নিয়েছে, কিন্তু ও চাষ করেছে অন্যজন এসে, হয় বাপ কাজে ছিল নাই, বাইরে ছিল, চাষ করতে চলে গেছে। বাকিটা বুঝে নিয়েছেন তো নাকি? এই ভাষা খারাপ লাগছে? দাওয়াত করবি না, আসবো না। তো দাওয়াতের মুখের দিকে তাকিয়ে আছি নাকি? আমার রাসূলুল্লাহ এই দিনের জন্য দান্দা মুবারক শহীদ হয়েছে, আমার রাসূলুল্লাহ এই দিনের জন্য পুরো শরীর খুনে লাল হয়ে গেছে, এই দিনের জন্য রাসূলুল্লাহ জুতা মুবারক খুনেতে ডুবে গেছে, এই দিনের জন্য রাসূলুল্লাহ অজ্ঞান অচৈতন্য হয়ে পড়েছে, এই দিনের জন্য রাসূলুল্লাহর উপরে কত জুলুম হয়েছে। আজকে সেই রাসূলুল্লাহ ইমাম হোসাইনের মতো পিয়ারা নওয়াসাকে এই দিনকে বাঁচাবার জন্য কুরবানি করেছে। আজকে মুসলমানের ছেলে দাবি করে, মুসলমানের সন্তান দাবি করে, তুমি ঈদ উপলক্ষ করে গান দাও, ফাংশন দাও, নাচ দাও এবং ইফতার পার্টির নামে বেঈমান কাফের চোরগুলোকে নিয়ে এসে হই হই করো, তোমরা হালালি হতে পারো না। তোদের যদি রাগ হয় আমার উপরে যা করার করে লিখে যাও। আমি এতটুকু জানি, জন্মেছি যখন মরবো একদিন, কমসে কম আমার মরণটা যেন আল্লাহ রসুলের পক্ষে হয়, তবে জান্নাত পাবো। আমার বাপের নাম আলী আকবর সিদ্দিকী, আমার দাদুর নাম জুলফিকার সিদ্দিকী ছোট হুজুর, আমার পরদাদু জমানার মুজাদ্দিদ। ওসব সার্টিফিকেট দিয়ে জান্নাত পাওয়া যায় না। জান্নাত পেতে গেলে আল্লাহ রসুলের গোলামি করেছে কিনা দেখো। তাই চেষ্টা করছি, বুঝাচ্ছি। এবারে হতে পারে কোনো ছেলে জানে না এ মশলা, এটা ক্লিয়ার করে দিই যে ভাই আমি জানি না, তোরা চলবে না, বলছে না চলবে না। ও যদি শোনে এই কথাটা সঙ্গে সঙ্গে তওবা করে নেয়, তাহলে ও কিন্তু গোড়া ঠিক আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভুলের মধ্যে ছিল, ধুলো ঘষে দিয়েছি, এবার পরিষ্কার হয়ে গেছে, কথা মাথায় ঢুকছে। কিন্তু শোনার পরেও যদি জেদ করে, হ্যাঁ ও কথা বাদ দে তো, একটু মজা করতে হবে না তো মজা সেদিন করবি যেদিন তোর মা মরবে, সেদিন গান লাগাবি, ফাংশন লাগাবি, মেলা দিবি, ভিজে নাচ করবি, মেয়ে নিয়ে এসে তোর মায়ের মরণের দিনে মজা করবি, কিচ্ছু বলতে যাব না। কিন্তু আমার নবীর দিনকে নিয়ে খেলা করলে হবে না। বলবো, একশো বার বলবো, তুই যদি গায়ের জোর দেখাস, আমি জোর দেখাতে পারবো না, আমি হাত তুলবো, আল্লাহর কাছে হাত তুলবো, মালিক তুমি যদি আবাবিল পাঠিয়ে কাবাকে হেফাজত করতে পারো, কাবার গোলামের জন্য কিছু পাঠাও। কথা ঠিক না বেঠিক? দেখা যাক না আমার আল্লাহ পাঠাই না পাঠাই না। কথা মাথায় ঢুকলো ভাই আমার? তো যাই হোক, কোন কথা বলতে গিয়ে দিক চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ও তো বলছিলাম সুলাইমান সাল্লাম ওই এক লোকমাই সব খেয়েছে। খাবার পরে সুলাইমান নবী বলছে, তুমি একই পেটুক গো, তুমি একাই সব খেয়ে ফেললে? বলছে হুজুর একা খেয়েছি নয়, এখনো আমার বাকি আছে, এটা এক লোকমা, এরকম আরো দু লোকমা খাই দেন। আজকে তো আল্লাহ দেবে না, তো আপনার এখানে দেন। বলছে তুমি একাই খেয়ে ফেললে কি পেটু? বলছে হুজুর দাওয়াত দিয়ে মেহমানকে অপমান করতে নেই, জানেন তো নাকি? এই আপনারা খেয়ে পেটু বলবেন নাকি? তো হুজুর সুলাইমান সাল্লাম সেদিন থেকে কোনোদিন আর আসমানের দিকে মুখ তুলতেন না। সেদিন কোনোদিন থেকে আর আসমানের দিকে মুখ তুলতেন না। আল্লাহ বললেন, বন্ধুরে মন খারাপ করছো, রেজেকের দায়িত্ব পৃথিবীর কেউ নেয়নি, কারো হাতে আমি দিইনি, কেন আমার মখলুককে খাওয়াবার ক্ষমতা কারো নাই, ওটা আমার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদেরকে খাওয়াই তাহলে কে? হ্যাঁ, মুসলমান অনেকের ভাষা ঠিক রাখা দরকার। অনেকে বলে সরকার আছে বলে দুটো খেতে পাচ্ছি, নাউজুবিল্লাহ, ছে ছে ছে। তুই মুসলমান, হ্যাঁ, তোমার মতো আমার কওমে মুসলমান থাকার জন্য এক মসজিদে এক জায়গায় আমরা উঠা বসা করছি বলেই আল্লাহ আমাদের উপরও আযাব দিচ্ছে। কেন লূত আলাইহিস সালামকে বলেছিল আশি হাজার লোক, চল্লিশ হাজার খারাপ, চল্লিশ হাজার ভালো। লূত আলাইহিস সালাম বললেন, আল্লাহ খারাপ লোকগুলো নাই অন্যায় করেছে, মার খাবার উপযুক্ত, ভালো লোকগুলোকে কেন মারবেন? আল্লাহ বললেন, নবী লূত রে, খারাপ লোকগুলো মার খাবার উপযুক্ত ঠিকই, কিন্তু ভালো লোকগুলো খারাপ লোকগুলোকে বাধা দেয়নি কেন খারাপ কাজে? শুনছেন? যারা অন্যায় করছে তারা তো জাহান্নামে যাবে, কিন্তু শুনে রাখেন, এই অন্যায় দেখে যারা চুপ থাকে তারা আগে জাহান্নামে যাবে। কেন? ইসলামে অন্যায় দেখে চুপ থাকাটা হলো বড় আসামির আলামত। তাই বলবো বাপ আমার, ভাই আমার, আমার রসুলকে ফলো করেন, আমার নবীকে পিয়ার করেন, কোনো চিন্তা করবেন না। এখন থেকে তওবা করে নেন, যা হয়েছে হয়েছে। নামাজ পড়ুন পাঁচ ওয়াক্ত, এক বছরে একবার রোজা, ডেলি কাজ তো শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, বাকি বছরে একবার রোজা, আর জীবনে একবার হজ, তাও মালদার, গরিব হলে হজ নয়, মাপ। যাকাত বছরে এক কোটি থাকলে আড়াই লাখ টাকা, এক কোটিতে আড়াই লাখ টাকা দেবেন না তো? কোটিপতি আল্লাহ করে আড়াই লাখ টাকা দেবেন তো কি হয়েছে? দু কোটি থাকলে পাঁচ লাখ টাকা, কথা বুঝে আসছে? সেই টাকার জাকাত প্রকৃত গরিবকে দিয়ে দেবেন বছরে একবার। জাকাত দিলে কি হবে? আপনি দু কোটির জায়গায় পরের বারে তিন কোটি ইনকাম করবেন, আল্লাহ বেশি দেবে। কোত্থেকে দেবে তিনি জানে, তুমি অত চিন্তা করছো কেন? তোমার বরকত হবে। আর এই টাকাটা গরিবকে দিতে হবে। গরিবের মধ্যে কাকে দেবেন? নিজের আত্মীয়র মধ্যে যে গরিব সে জাকাত পাবে।
এই ফুরফুরার গরিবকে যাকাত দিতে যাচ্ছে, ওখানকার না, তোমার আত্মীয় খালাতো ভাই, ফুফুতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজনের মধ্যে কে গরিব আছে দেখো, তার হক হলো প্রথম যাকাত, এটা তার টাকা তোমার কাছে রাখা আছে। যদি কেউ গরিব না থাকে তখন দ্বিতীয় হক হলো তোমার পাড়া প্রতিবেশী। তিন নম্বরটা হলো যদি পাড়া প্রতিবেশীতেও গরিব না থাকে তখন তোমাকে যাকাত তো দিতে হবে, যে কোনো জায়গার ইমানদার মুসলমানকে যাকাত দিতে হবে। ইমানদার মুসলমান যাকাত তো দেওয়া হচ্ছে, যে পাচ্ছে সে ইমানদার। কেন যাকাত দিয়েও আজকাল আমরা বিপদে পড়ে যাচ্ছি। যাকাত দিয়ে তো বিপদে পড়া হতে পারে না। আমার নবী একদিন মদিনার নবাবিতে, কথাটা মন দিয়ে শুনবেন, মদিনার নবাবিতে আমার নবী ওয়াজ করছেন এই যাকাতের বিষয়ে, যে তোমরা শতকরা আড়াই টাকা গরিবদের ঘরে দেবে, এটা গরিবদের একটা দোয়া এবং গরিবদের পাওনা। যদি কেউ যাকাত দেয় আল্লাহ ওয়াদা করেছে তার মালের হিফাজত করবে। এক ইহুদি ঘরের লোক যাচ্ছিল, নবীর এই কথাটা কানে ঢুকেছে, মানে ওয়াজ করছে, অনেক ধর্মের লোকেরা শুনতে পায় না পায় না, তো এই কথাটা ইহুদির ব্রেনে ঢুকেছে, আরে যাকাত দিলে নাকি মালের হিফাজত হয়, মোহাম্মদ রসুল বলছে, চলো। সে টোটাল যা কিছু তার আছে অ্যাসেট সব কিছু হিসাব করেছে, করে বছর শেষে যা বেঁচেছে সেই টাকার উপরে শতকরা ধার টারটা বাদ দিতে হবে। ধরেন না আপনার কুড়ি লাখ টাকা আছে, দশ লাখ টাকা ধার আছে বাজারে, দশ লাখ বাদ চলে যাবে, কথা বুঝা, দশ লাখের উপর হবে। এরম টোটাল সোনা দানা জমি জায়গা যা আছে, কারবার ব্যবসা বাণিজ্য সবকিছু, শুধু যেটা বাড়িতে থাকেন ওটার নয়, কথা বুঝে আসছে, এই সব কিছু বিজনেসের জন্য যা আছে সব কিছুর হিসাব করে সে যা হয়েছে সেটা এখন সে গরিবকে যাকাত দিয়েছে। শুনছেন? এখন সে বিদেশে বিজনেস করতে, আগে জাহাজে, এখনো জাহাজে হয়, এক জাহাজ ভর্তি তেনার মাল এসেছিল বাইরের দেশ থেকে। হঠাৎ করে সেই ব্যবসায়ীর কানে খবর এসেছে, ইহুদি ব্যবসায়ীর কানে, যে তোমার জাহাজটা বন্দরে আসেনি আর কোনো খবরও পাওয়া যাচ্ছে না। সে আমার রসুলের কাছে এসেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যে আপনাকে ছোটবেলা থেকে দেখছি আপনি কোনোদিন মিথ্যা বলেননি, তাহলে সেদিন এভাবে মিথ্যা বললেন কেন? আল্লাহ নবী তো হ্যাঁ হয়ে গেল, কি বলছো তুমি, কি কথা মিথ্যা বললাম না? আপনি আপনার শিষ্যদের শোনাচ্ছিলেন, আমি যাচ্ছিলাম, যাকাত যদি কেউ দেয় তার মালের হিফাজত আল্লাহ করে। আল্লাহ নবী বললেন এটা মিথ্যা কোথায়, ঠিকই কথা তো, আল্লাহর হুকুম তো। আমি মোহাম্মদ আজকেও বলছি যে যাকাত দেবে তার মালের হিফাজত হবে। বলছে আমি দিয়েছি, তাহলে আমার জাহাজ এখনো খবর পাচ্ছি। আল্লাহ নবী বলছেন ঠিক করে হিসাব কিতাব করে দিয়েছো, আমি বেশি করে ছেড়ে দিয়েছি, আমার হিসাবে যা হয়েছিল। আর আপনাদেরও উচিত যাদের